নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জুলাই মাসের শেষ দিন ৩১শে জুলাই কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে ভিডিওটি অবশ্যই দেখুন। প্রথমে বলবো ৩১শে জুলাই বৃহস্পতিবার, শুক্লপক্ষের সপ্তমী তিথি। চন্দ্রমা এদিন সকাল ১১টা অবধি কন্যা রাশিতে থাকবে এবং মঙ্গলের সঙ্গে তার লক্ষ্মী যোগও থাকবে। তারপর চন্দ্রমা রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং নক্ষত্র থাকবে চিত্রা নক্ষত্র। সূর্য কর্কট রাশি, পুষ্যা নক্ষত্রই রয়েছে। চন্দ্রমা প্রথমে অষ্টম ভাবে থাকবে, তারপর চন্দ্রমা রাশি পরিবর্তন করে নবম ভাবে প্রবেশ করবে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, কোনো সমস্যা নেই স্বাস্থ্য নিয়ে। যাদের স্বাস্থ্য সম্বন্ধে সমস্যা রয়েছে তাদেরও স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হয়ে থাকবে। আজকের দিনে আপনাদের মুড অর্থাৎ মন খুব ভালো থাকবে। মন যত ভালো থাকবে, স্বাস্থ্য যত ভালো থাকবে, তত কাজকর্ম বা অন্যান্য জিনিসের প্রতি আগ্রহ বাড়বে। অর্থের কথা যদি বলি, অর্থাৎ আর্থিক স্থিতি ভালো থাকবে, অর্থের উপার্জন হবে এবং সেই অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। এমনকি কোথাও ছোটোখাটো অর্থ ইনভেস্টও করে থাকতে পারেন। এনার্জেটিক পাওয়ার থাকবে যথেষ্ট। আগে থেকে যদি কোনো কাজের পরিকল্পনা করে থাকেন তাহলে সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। সব কাজ সবার সামনে খুলে বলতে যাবেন না, কিছু জিনিস নিজের মধ্যে গুপ্ত রাখাটাই খুব ভালো। এই সময় যদি কারোর থেকে কোনো সহযোগিতার প্রয়োজন হয় তো এই সহযোগিতাও পেয়ে থাকবেন। এই দিন দাম্পত্য জীবন এবং প্রেম জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। পরিবারকে নিয়ে বিশেষভাবে সতর্ক হয়ে উঠবেন, অর্থাৎ বিশেষ কোনো দায় দায়িত্ব পড়তে পারে এবং সেই দায় দায়িত্ব আপনারা ভীষণ ভালোভাবেই পালন করে থাকবেন। আত্মবিশ্বাস যথেষ্ট রাখতে হবে। যদি কোনো কাজে কোনো নেগেটিভ ফল আসে সেটাকেও মেনে নিতে হবে। হতাশ হয়ে বা ভেঙে পড়লে চলবে না। তবে যতদিন মঙ্গল অষ্টমভাবে থাকবে আকস্মিক পরিবর্তন একটা ঘটবে, কারণ অষ্টম ভাব হলো পরিবর্তনের ঘর। এমনিতেও অষ্টম ঘর খুব একটা শুভ নয়, কিন্তু যেহেতু মঙ্গলের এখানে যোগ ভালো রয়েছে তাই ভালো ফল দিয়ে থাকবে। আগামী দিনে হয়তো সেরকম যোগ না থাকলে মঙ্গলের দিক থেকে সেরকম ফল নাও পেতে পারেন, তাই সেক্ষেত্রে মনকে কিন্তু শক্ত রাখতে হবে। আবার হয়তো কখনো কখনো দেখবেন এমন একটা সমস্যা এসছে, কোনো কিছু করেই সেই সমস্যার সমাধান কিছুতেই করে উঠতে পারছেন না, কিন্তু ধীরে ধীরে ধৈর্যের সাথে সেই সমস্যার সমাধানও করতে পারবেন। শুধু সময় দিতে হবে এবং ভালো সময়ের অপেক্ষা করতেই হবে। আর একটা দিকে সতর্ক থাকতে হবে বন্ধুরা, অষ্টমভাবে মঙ্গল রয়েছে, তাই গাড়ি যখন চালাবেন গাড়ির কাগজপত্র ঠিক রাখবেন এবং খুব সাবধানতার সঙ্গে গাড়ি চালাবেন, কারণ প্রথমেই বলেছি অষ্টম ভাব হলো আকস্মিক পরিবর্তনের ঘর। হয়তো জীবনে বড়সড় কোনো পরিবর্তন আসতে পারে, সেটা শুভও হতে পারে, নাও হতে পারে। সতর্কতা কিংবা সাবধানতা খুব প্রয়োজন, যদি মেনে চলতে পারেন কোনো প্রবলেমই হবে না। তবে গুরু পঞ্চমভাবে ভীষণ ভালো অবস্থায় রয়েছে, তার সঙ্গে শুক্রদেব রয়েছে, জীবনের অনেক সংকট কাটিয়ে দেবে। বিদ্যার্থীদের কাছেও সময়টা ঠিকঠাকই যাবে। উপায় হিসেবে বলতে পারি দুটি উপায়ের কথা। এক, দেবাদিদেবের আরাধনা করুন, কেন এখনও শ্রাবণ মাসের বেশ কিছু দিন রয়েছে। দ্বিতীয়ত, মঙ্গলদেবকে শান্ত করতে গেলে বা তার ক্রোধ থেকে বাঁচতে গেলে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির আরাধনা করুন। সবে মঙ্গল অষ্টমভাবে প্রবেশ করেছে, এখনও 42 দিন 43 দিন মতন মঙ্গল অষ্টমভাবে থাকবে, তাই হনুমানজির আরাধনা করাটা খুব দরকার। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।